তোমাদের সামনে 2024 সালের মাধ্যমিক পরীক্ষা, তাই পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে বাংলা সমাধান, পৃষ্ঠা নম্বর 37। এই সমস্ত টেস্ট পেপারের সমাধান তোমরা 2024 সালের প্লেলিস্টে গিয়ে সব পেয়ে যাবে, ওখান থেকে একটা একটা করে দেখে নেবে। প্রথম প্রশ্ন, আমাদের থাকলে আমরা চেষ্টা করে দেখতাম, উক্তিটির বক্তা হচ্ছে মেজ কাকু। নদের চাঁদ গেছিলেন, স্টেশন মাস্টার ছিলেন। বামুনের ছেলে বাংলা লেখাপড়া শান্ত টাস্তর সব কিছু কিছু শিখলাম বা শিখেছিলাম, এ কথাটি কে বলেছিলেন? গিরিশ মহাপাত্র। হাসিবে মেঘবাহন রুশিবেন দেব অগ্নি, মেঘবাহনকে? মেঘবাহন হলো ইন্দ্র। পরবর্তী প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তোরা বলতে কুসংস্কার আচ্ছন্ন ভারতীয়দের। আমি এখন ড্যাশ হাতে পায়ে এগিয়ে আসি, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি 1936 সালে গঠিত হয়েছিল। প্রথম ফাউন্টেইন পেনের নাম ছিল কি না রিজার্ভ পেন। হিমালয় যে পৃথিবীর মানদণ্ড, এই উক্তিটি করেছিলেন কালিদাস। অনুসর্গ অন্য যে নামে পরিচিত সেটি হল কর্মপ্রচনীয়। পরের প্রশ্ন, জলে গেল আগুনে, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি কি? এটা হচ্ছে করণ কারকে এ বিভক্তি। পরমাত্মা আপনার কল্যাণ করুন, রেখাঙ্কিত পদটি কোন সমাস? এটা হচ্ছে কর্মধারয় সমাস। যে সমাসে তৃতীয় পদের অর্থ প্রাধান্য লাভ করে সেটি হচ্ছে বহুব্রীহি সমাস। আধুনিক ভাষাবিজ্ঞানীদের মতে বাক্যের প্রধান ভাগ হলো তিনটি। সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে কয়টি? একটি। যে বাচ্যে কর্মকেই কর্তা বলে মনে করা হয় তাকে কি বলা হয়? কর্মকর্তৃবাচ্য। তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের উদাহরণ। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওর জন্য।